আসসালামু আলাইকুম everyone, welcome to another vlog. আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও খুবই ভালো আছি। তো নতুন একটি ডেইলি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ওই দিন হচ্ছে আমি একটু ফ্রাইড রাইস রান্না করতেছিলাম। এখানে আমি পাঁচটা ডিম হচ্ছে একদম ফেটে নিয়েছি একটু লবণ দিয়ে। তো প্যানের মধ্যে একটু তেল দিয়ে তারপরে হচ্ছে আমি একদম ডিমটাকে হচ্ছে স্ক্রাম্বল করে নিচ্ছিলাম, একদমই ঝুরি ঝুরি করে একটু ভাজা ভাজা করে নিব। দেন হচ্ছে এর মধ্যে আমি বাটার অ্যাড করে দিলাম। আর এখন হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন একসাথে চপ করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো করে ভেজে নেব। দেন হচ্ছে একে একে সবজি অ্যাড করবো, আর সাথে হচ্ছে একদম অল্প করে চিকেন ফ্রাই করব। তো আজকে আর হচ্ছে ফ্রাইড রাইসটার মধ্যে চিকেন দিব না, এটা egg fried rice হবে। তো সবজি নিয়েছিলাম, গাজরকে আমি একদম চপ করে নিয়েছিলাম, আর হচ্ছে লাল আর সবুজ হচ্ছে ক্যাপসিকামটা একদম চপ করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে এটাকে জাস্ট মিক্স করার পালা, তারপরে এর মধ্যে হচ্ছে সস অ্যাড করব আমি। তো আমি ভিডিও করে রাখি একদিন আর আপলোড করি আরেকদিন, এটা তো আমি বরাবরই বলি। তো এটা অনেক দিন আগের একটা ভিডিও ছিল, যেহেতু এডিট করা ছিল, ভয়েস ওভার দেওয়া হয়নি, তাই আজকে দিয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম। তো একদম সিম্পল ওয়েতে যারা হচ্ছে ফ্রাইড রাইস রান্না করতে চান তারা হচ্ছে এভাবে করে নিতে পারেন। তো সামান্য পরিমাণ লবণ, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে টেস্টিং সল্ট দিয়ে এটাকে আমি আরেকটু ভেজে নিব। তো দেখা যাচ্ছে যে পরপর একদম হেভি খাবারের ভিডিও চলে আসতেছে। তো এর মাঝখানে আরও অন্যান্য তো রান্না করাই হয়েছে, কিন্তু সেগুলির আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তাই যেগুলি আছে সেগুলি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছিলাম। আর সবাই হচ্ছে এরকম টাইপের খাবারের ভিডিও দেখতে বেশ পছন্দ করে, তাই হচ্ছে যখন এগুলি রান্না করি সেটারই হচ্ছে ছোট ছোট করে ক্লিপ করে রাখি, দেন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি। তো সস হিসাবে দিলাম হচ্ছে ketchup, oyster sauce, soya sauce আর হচ্ছে গার্লিক সস। আর এখানে হচ্ছে বাসমতি চালের ভাত রান্না করা ছিল, সেটা দিয়ে হচ্ছে আমি বরাবরের মতো রান্না করব। তো যেদিন আমার প্ল্যান থাকে যে আমি ফ্রাইড রাইস রান্না করবো, ওই দিন হচ্ছে ভাতটা আমি একটু বেশি করে রান্না করি। আর তা না হলে দেখা যাচ্ছে যে রাতে তো আর ভাত ততটা মানে খাওয়া হয় না। তো এক এক দিন এক একটা, কোনোদিন পাস্তা বা কোনোদিন হচ্ছে পিৎজা বা কোনোদিন হচ্ছে এরকমই ফ্রাইড রাইস রান্না করা হয়। তাই যেদিন আমি রান্না করবো প্ল্যান করি সেদিন একটু বেশি করে ভাতটা রান্না করি, যেহেতু সবাই এটা খেতেও খুব পছন্দ করে। তো একটু ভালো করে মিক্স করে নিলেও হয়ে যাবে। তো এটা হয়ে গিয়েছে, আমি সাইড করে আরেকটা প্যান বসিয়ে দিলাম। তো এর মধ্যে হচ্ছে আমি একদম পরিমাণ মতো তেল দিয়ে দিব। আর চিকেন ফ্রাইটা বেশি করিনি, জাস্ট মানে যেহেতু রাতে খাবো তাই রাতে খাওয়ার মতোই করে করেছি। আর আজান যেহেতু একটু পছন্দ করে তাই হচ্ছে ওর জন্য দু এক পিস বেশি দেওয়া, এছাড়া আর কিছুই না। তো আমি আগে এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন হচ্ছে জাস্ট এপিট ওপিট করে ভেজে নিব। তো কে কে ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই খেতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমি একদম সবগুলি হচ্ছে এক প্যানের মধ্যে এঁটে যাবে, সবগুলিকে দিয়ে একদম ভালো করে মচমচা করে ভেজে নিব। তো এই তো হয়ে গিয়েছে, একটু উল্টে দিলেই দেখা যাবে যে 2-4 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমার বাসায় তো বাচ্চা থেকে বড় সবাই হচ্ছে এই চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইসটা খুব মিস করে। তো বাংলাদেশে আর ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাইয়ের তো কোনো তুলনাই হয় না। তো আমরা বরাবরই যখন ওইটাকে মিস করি তখনই হচ্ছে বাসায় এভাবে বানিয়ে খেয়ে ফেলি। তো আপনারা কে কে আছেন বলেন তো আমার মতো এরকম হুটহাট করে বাসায় মানে থাকা রাইস দিয়ে হচ্ছে এভাবে রান্না করে খান, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।